Okay, 1 2 0 start action.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি AFM Faruk master, 7 নম্বরের মেম্বার, 4 নং কানিহারী ইউনিয়ন পরিষদ। আমরা অদ্যপরি আমাদের নির্বাচিতভাবে নির্বাচিত কাল শুরু হয়েছে 2021-22। এখন আমরা আছি। আমি সর্বপ্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি 5ই অগাস্ট দ্বিতীয় স্বাধীনতায় যারা
আত্মত্যাগ শহীদ হয়েছে,
মুগ্ধ শহীদ হয়েছেন, সাহিদ মুগ্ধ সহ যারা অগণিত এখনও যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যারা হাসপাতালে আছে, তাদের সুস্থতা কামনা করছি।
পাশাপাশি আহত হয়েছে যারা,
পাশাপাশি যারা বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে, শহীদ হয়েছে, তাদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতার সেই কালজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাংলাদেশ যেভাবে পরিচালনা করছে, অত্যন্ত সাহসিকতা এবং দক্ষতা এবং নির্ভরতার একটা প্রতীক হিসাবে বাংলাদেশের যে ভূখণ্ড আন্তর্জাতিকভাবে সেটা স্থান লাভ করেছে, এটা শুধু অত্যন্ত প্রত্যাশিত এবং গর্বের একটা বিষয়।
গুরুতর আহত হয়েছে দক্ষতার সহিত শুধু শুধু বহির্বিশ্বে।
আমরা এই 4 নং কানিহারী ইউনিয়ন পরিষদ বিভিন্নভাবে সামাজিক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড থেকে শুরু করে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে এবং পরিবেশগত যে ভারসাম্য রক্ষার যে চারা রোপণ এবং খেলার মাঠ এবং বিশেষ করে মাদককে দূরে সরানোর জন্য তরাই শক্তি তরাই বল, মাদক ছেড়ে মাটি চল, এই প্রতিপাদ্যকেই সামনে রেখে আমরা কিন্তু এই 4 নং কানিহারিটাকে গড়তে চাচ্ছি এবং আপনাদের সহানুভূতি এবং আপনাদের শুভাকাঙ্ক্ষা কামনা করছি যাতে একটা মডেল হিসাবে ত্রিশাল উপজেলার মধ্যে এই 4 নং কানিহারী গড়ে উঠুক। এবং শুধু তাই নয়, আমি প্রায়ই বলে থাকি, হাওর জঙ্গল মহিষের শিং, এই নিয়ে ময়মনসিংহ আর এই বৃহত্তর ময়মনসিংহের পূর্ব ত্রিশাল।
আপনাকে যদি জনগণ চা তাহলে কি আপনি আগামী নির্বাচনে কি চেয়ারম্যান নির্বাচন করবেন কিনা?
হ্যাঁ, এটা তো আশা আকাঙ্ক্ষার প্রতীক থাকতেই পারে, আকাঙ্ক্ষা থাকতেই পারে, সেটার বাইরে আমি নয়। আমি মেম্বার হিসেবে দায়িত্ব পালন করছি, পাশাপাশি যদি জনগণ।